কিছুদিন আগে আমার সামনের ফ্ল্যাটের নতুন প্রতিবেশী আমার কাছে আসলো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চাইতে। তখন আমি আবার কোনো কিছু চিন্তা না করে তাকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিলাম, কারণ আমার আবার তেমন কোনো খরচ হয় না, বাসায় আমি একাই থাকি। তাছাড়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটাও দেয়া হলো, নতুন প্রতিবেশীর সাথে একটুখানি খাতিল করা হলো। যাই হোক, গতকালকে আমি আবার একটু বাহিরে গেছিলাম। আসার পথে নতুন প্রতিবেশী ভাইয়াকে দরজার সামনে দেখে কিছুটা কৌশল বিনিময় করলাম, হালকা পাতলা গল্প গুজব করছিলাম। গল্প করার সময় নতুন প্রতিবেশী ভাইয়া আমাকে জানালো যে উনি নাকি সম্প্রতি নেটফ্লিক্সে সাবস্ক্রাইব করেছেন এবং নতুন নতুন মুভি দেখে সময় পার করছেন। আমি আবার কিছুটা মজার ছলে ভাইকে বললাম, আমি তো সারাদিন অনেক ব্যস্ত থাকি, মুভি দেখার সময়ই পাই না, কিন্তু আপনি যদি আপনার নেটফ্লিক্সের পাসওয়ার্ডটা আমাকে দেন তাহলে আমিও মাঝে মাঝে ঢুকে দুই একটা সিরিয়াল দেখলাম। আমি যখন কথাটা বলছিলাম তখন ওনার ঘরের দরজাটা খোলাই ছিল। ভিতর থেকে ওনার গিন্নি প্রায় জোরে সোরেই বলে উঠল, পাসওয়ার্ড দিতে পারবো না, পয়সা দিয়ে সাবস্ক্রাইব করেছি, আপনাকে কেন পাসওয়ার্ড দিব? আর এই কথাটা শুনে আমি মুহূর্তের মধ্যেই নীরব হয়ে গেলাম। কিছু সময় নীরবতা ভাঙলেন ওই ভদ্রলোক একটা অপ্রস্তুত হাসি দিয়ে। আমিও আবার পাল্টা হাসি দিয়ে কোনো সমস্যা নেই বলে সাথে সাথেই ওখান থেকে চলে আসলাম। এসে রুমের দরজাটা বন্ধ করে কিছু সময় চুপ করে বসেছিলাম। কিছুক্ষণ পরেই আবার ওই ভদ্রলোক আর ভদ্রলোকের গিন্নি প্রায় তাড়াহুড়ো করে আমাদের দরজার কাছে এসে বেল বাজাতে শুরু করলো। আমিও তখন দরজাটা খুললাম। খোলার পর ওই ভদ্রলোক আমাকে জানালো যে আপা, পাসওয়ার্ড তো কাজ করছে না, নেটফ্লিক্সও চালাইতে পারতাছি না। ওই ভদ্রলোক আমাকে আবারও প্রশ্ন করলো, পাসওয়ার্ড কেন নিচ্ছে না বলেন তো? তখন আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে দিয়েছি, ইন্টারনেট বিল যেহেতু আমি একাই দেই তাই ভাবছি পাসওয়ার্ডটা আর কারোর সাথে শেয়ার করব না। আমার এই কথাগুলো শোনার পর ওই ভদ্রলোক আর তার গিন্নির চেহারাটা দেখার মতো ছিল, সেইটার কথা আর নাই বা বললাম আপনাদের। এই লেখাটা একটা ইংরেজি লেখার বাংলা অনুবাদ ছিল, তবে এই লেখাটা থেকে কিছু শিক্ষা আমরা অবশ্যই নিতে পারি। বন্ধুত্ব, ভালোবাসা, সম্মান, স্নেহ, মায়া, মমতা, আন্তরিকতা, এই সব কিছুই হওয়া উচিত পারস্পরিক। সবাই ভালো ব্যবহারের যোগ্য না, কিছু কিছু সময় যে যেমন তার সাথে তেমন করাই উচিত। এইটা অসভ্যতা নয়, বরং এটা প্রয়োজনীয়তা। কিন্তু পারিবারিক শিক্ষার কারণে এই কাজটা আসলে আমরা করে উঠতে পারি না। তাই এতটুকুই বলতে পারি আমি আপনাদেরকে, নীরবতার বদলে নীরবতা, শূন্যতার বদলে শূন্যতা, মায়ার বদলে মায়া, অনুভূতির বদলে অনুভূতি, সম্মানের বদলে সম্মান। আর এইভাবেই যদি আপনি চলতে পারেন তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান খুব সহজেই খুঁজে পাবেন। এতে করে আপনার জীবনটা অনেকটা শান্তিময় হবে। জীবনে আসলে আর কোনো প্যারাই থাকবে না, কারণ সবাই ভালো ব্যবহারের যোগ্য অধিকারী না। আমরা অনেক মানুষের সাথেই নিজের ভদ্রতার খাতিরে পারিবারিক শিক্ষার কারণে অনেক কিছু করতে পারি না। তবে আমার মনে হয় যে যেমন তার সাথে তেমন করাই উচিত। তো গাইজ, আমার এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো, আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাইতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।